ডেলিভারি নেওয়ার আগে সেই গাড়িটা যেটা পিডিআই করেছিলে সেই গাড়িটা দিচ্ছে কিনা সেটাকে ক্রস চেক করবে। প্রচণ্ড ডেন্ট পড়া, জং লাগা গাড়ি কিন্তু কাস্টমারকে গুছিয়ে দেয়। এই গাড়িটাকে আমি রাফ ইউজ করি, আমি ভিডিও বানাই, এই গাড়িটা সকালবেলা একজন নিয়ে যায়, সে গাড়ি চালানো শেখায়। এবার যদি তোমাদের বাজেট থাকে মোটামুটি 7.5 লাখ টাকা, তাহলে গো ফর এক্সটার। হুন্ডার এক্সটার একটা হচ্ছে চরম অসাধারণ গাড়ি। নিশান ম্যাগনাইট এত ভালো গাড়ি হওয়া সত্ত্বেও গাড়িটাকে কেউ কিনতে চায় না। রেনল্টের গাড়িতে প্রবলেম হচ্ছে একটা অয়েল সাম প্লাস্টিকের তৈরি, আর গাড়িতে অজস্র ভাইব্রেশন। ওই যে আওয়াজটা, ভাইব্রেশনের আওয়াজটাকে বন্ধ করার জন্য একটা ইনসুলেশন দিচ্ছে যাতে লোকে জানতে না পারে যে গাড়িতে তো ভাইব্রেশন। তো বন্ধুরা সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে, প্রচণ্ড গুরুত্বপূর্ণ ভিডিও। কিছু খবর আসছে আমার কানে যেগুলো নতুন কার বায়ারদের জানা দরকার। তো দেখো বস, আমি কিন্তু মারুতির সাথে যুক্ত বহু বছর ছিলাম, হুন্ডার সাথে যুক্ত ছিলাম মোটামুটি 1.5-2 বছর, 1 বছর 8 মাস মতো। তাই জন্য আমার সাথে কিন্তু অনেক যারা এক্স এমপ্লয়িজ, মানে তারা এখনও জবে আছে, আমি এখনও জবে নেই, তারা আমার সাথে সব কিছু ভেতরকার খবর শেয়ার করে। যেরকম আমি বলেছিলাম ডিসেম্বর মাসে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট আসছে, এখন বলছি ডিসকাউন্ট খুব একটা বেশি আসছে না। হার্ডলি বড় গাড়িতে 20,000 আর ছোটো গাড়িতে 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এর সাথে যদি তোমাদের গাড়ি কেনার সময় যদি কোনো বিশাল আকারে ডিসকাউন্ট পাও, তাহলে এটা জেনে নেবে সে গাড়িটা কিন্তু পুরনো স্টকের মাল। বারবার বলছি, যদি যারা ডিসেম্বর মাসে গাড়ি কিনতে যাচ্ছ তারা গাড়ি বুকিং করার পরে গাড়ি ডেলিভারির আগে যে পিডিআইটা করবে সে পিডিআইটাকে ভালো করে করতে হবে। পিডিআই ভালো করে করার সাথে সাথে যখন গাড়ি ডেলিভারি দেবে, ডেলিভারি নেওয়ার আগে সেই গাড়িটা যেটা পিডিআই করেছিলে সেই গাড়িটা দিচ্ছে কিনা সেটাকে ক্রস চেক করবে। প্লাস এটাকেও চেক করবে চেসিস নাম্বার, ভিআই নাম্বারটা দিয়ে সে গাড়িটার ম্যানুফ্যাকচারিং মান্থ কবে, গাড়িটা তৈরি কবে হয়েছে, গাড়িটা স্টক ইয়ার্ডে কবে এসেছে আর তোমরা কবে নিচ্ছ। যদি গাড়িটা মোটামুটি 5 মাসের বেশি পুরনো হয় তাহলে কিন্তু এক্সট্রা কনজিউমার ডিসকাউন্ট বাদ দিয়ে আরও 30 থেকে 40 হাজার টাকার ডিসকাউন্ট পাওয়া যাবে যদি গাড়িটা 5 থেকে 6 মাসের পুরনো হয়। আর যদি 6 মাসেরও বেশি পুরনো হয়, নয়তো 7 মাস 8 মাস পুরনো হয়, মে মাসের গাড়ি দিচ্ছে, জুন মাসের গাড়ি দিচ্ছে, তাহলে কিন্তু মোটামুটি 50,000 টাকার ডিসকাউন্ট পাবে যে কোনো বড় গাড়িতে, যে গাড়িগুলোর দাম মোটামুটি 8 লাখ টাকার আশেপাশে কি 7.5 লাখ টাকার আশেপাশে, যেরকম ডিজায়ার, যেরকম এক্সটার, যেরকম i20, এগুলোতে কিন্তু একদম প্রপার ডিসকাউন্ট, ঠিক আছে, 50,000 টাকা পুরনো গাড়ি হওয়ার জন্য। এর সাথে আলাদা কনজিউমার ডিসকাউন্ট মোটামুটি 20,000 টাকা, কিন্তু কোনো গাড়িতেই 35,000 টাকার ডিসকাউন্ট ডিসেম্বর মাসে থাকছে না। এবার দেখো, আমি কিন্তু বলেছিলাম গাড়ির সমস্ত ব্র্যান্ডের সমস্ত ডিলারের কাছে দুটো ইয়ার এন্ডিং হয়, একটা হচ্ছে ইয়ার এন্ডিং, ঠিক আছে, আর একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল এন্ডিং। মানে ফাইন্যান্সিয়াল এন্ডিং হচ্ছে মার্চ মাসের 31 তারিখে হয়, আর ইয়ার এন্ডিং হয় ডিসেম্বর মাসের 31 তারিখে। এবার এরা কিন্তু যখন লাভ করে, লাভটা দু প্রকারভাবে করে। একটা হচ্ছে প্রত্যেক মাসে কতগুলো গাড়ি বিক্রি করছে, number 1 number of sales, number 2 হচ্ছে প্রত্যেকটা গাড়িতে কত করে প্রফিট মার্জিন রাখছে। তো দুটো প্রফিটকে মিলিয়ে ওরা কিন্তু প্রত্যেক মাসের 30 তারিখে একটা করে রিপোর্ট পাঠায় ওদের হেডকোয়ার্টারে, প্রত্যেকটা ম্যানেজার করে এটা, ঠিক আছে। এবার যখন তোমরা গাড়ি নেবে, সেটা ডিসেম্বর মাসের 31 তারিখ হোক কি মার্চ মাসের 30 তারিখ হোক কি এপ্রিল মাসের 30 তারিখ হোক, তোমাদের কিন্তু দেখতে হবে গাড়ির কতটা ডিসকাউন্ট পাচ্ছি আমরা এটা। তারপরে হচ্ছে যে গাড়িটা তোমরা নিচ্ছ সে গাড়িটাকে পিডিআইটা তো ভালো করে করবে, পিডিআইটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পুরোনো গাড়ি দিলে ওখানে কিন্তু ধরা পড়বেই। আর যখন এই স্টক ইয়ার্ডে পুরোনো গাড়ি থাকে, মারুতি হুন্ডাইতে বেশি হয় না, কিন্তু টাটা মোটর আর মাহিন্দ্রাতে প্রচণ্ড ডেন্ট পড়া জং লাগা গাড়ি কিন্তু কাস্টমারকে গুছিয়ে দেয়, সে কিন্তু বুঝতে পারে না, এটা অবশ্যই চেক করবে। এবার অনেকে বলছো রাকেশ দা আমি ডেলি কার ডেলি গাড়ি চালাবো, এমন একটা গাড়ি বলো যে গাড়িটা আমাকে পুরো 100 কিলোমিটার ডেলি চালাতে পারবো। তো সবসময় আমি বলেছিলাম 1 লিটার, 1.2 লিটার, 1.5 লিটার, তিন প্রকারের ইঞ্জিন হয়, তাই তো? তো সবসময় যখন তোমরা ডেলি ডেলি গাড়ি চালাবে, 100 কিলোমিটার গাড়ি ডেলি চলবে, যেরকম আমার এই গাড়িটা, আমার কিন্তু ব্রেজাও আছে, তোমরা কি দেখো ব্রেজা চালাতে আমাকে? দেখো না। আমি সেই গাড়িটা নিয়ে লংয়ে যাই, কিন্তু এই গাড়িটাকে আমি রাফ ইউজ করি, আমি ভিডিও বানাই, এই গাড়িটা সকালবেলা একজন নিয়ে যায়, সে গাড়ি চালানো শেখায়, মানে গাড়ি চালানো শেখানোর ক্ষেত্রে এই গাড়িটা ব্যবহার করা হচ্ছে, এই গাড়িটাকে ব্যবহার করা হচ্ছে রাফ ইউজ করার জন্য। মানে গাড়িটা মোটামুটি 70,000 কিলোমিটার চলে গেছে এক বছরের মধ্যে, ভাবতে পারছো কেন? কারণ এই গাড়িটার মাইলেজ ভালো, গাড়িটার মেনটেন্যান্স কম, সার্ভিস খরচা কিছুই নেই বলতে গেলে, একটা বাইকের মতো, বুলেটের মতো। আর গাড়িটা 1 লিটারের গাড়ি, যখনই গাড়ি 1 লিটারের হবে সে গাড়িটা সব খরচা কমে যাবে, ইন্স্যুরেন্স, মাইলেজ কম পড়বে, ট্যাক্স কম পড়বে, গাড়িটার দাম কম পড়বে, গাড়িটার রিসেল ভ্যালু বেশি বেটার, গাড়িটা ভ্যালুয়েবল গাড়ি। তো আর মারুতি গাড়ি প্রত্যেকটা স্পেয়ার পার্টস খারাপ হয় না, টেকসই প্রচণ্ড বেশি হয়। এই জন্য চোখ বন্ধ করে তোমরা যদি বাজেট কম থাকে, গাড়ি প্রচণ্ড পরিমাণে চালাতে চাও, গাড়ি ডেলি চালাবে, তাহলে কিন্তু গো ফর মারুতি অথবা টয়োটা অথবা হুন্ডাই। ভুলেও কিন্তু মাহিন্দ্রা টাটাতে যাবে না, বড় গাড়ি নেবে না। এবার যদি তোমাদের বাজেট খুব কম থাকে, একদম বেশি ইনভেস্ট করতে চাইছো না, ডেলি কার ডেলি গাড়ি ইউজ করবে, তাহলে কিন্তু চোখ বন্ধ করে 1 লিটারের গাড়ি নেবে। আর মারুতিতে 1 লিটারের গাড়ি কোনটা? এই অল্টো K10, Celerio, espresso, ওয়াগনারের 1 litre, অথবা হাই বাজেটে যদি যেতে চাও তাহলে কিন্তু ওদিকে ভোলসওয়াগেন আছে 1000 সিসির গাড়ি, আর স্কোডা কাইলাক আছে 1000 সিসির গাড়ি, কিন্তু ওদের মেনটেন্যান্স চার্জেস কিন্তু প্রচণ্ড বেশি, প্লাস গাড়িটা জার্মান ব্র্যান্ড বলে ওটা এক্সপোর্ট হওয়া গাড়ি বলে ওটা কিন্তু ট্যাক্সও অনেকটাই বেশি পড়ে, রোড ট্যাক্স বেশি পড়ে, ইন্স্যুরেন্স বেশি পড়ে, ঠিক আছে? এই জন্য বেটার ওসব গাড়ির দিকে যেও না, এগুলো নিতে পারো। এসপ্রেসো হাই রোডে চালালে পারে 110-এর ওপরে চালাবে না, আস্তে চালাও, ভিড় ভাড়ে চালাও, এসপ্রেসো নাও, কোনো অসুবিধা নেই। আর যদি জোরে চালাতে চাও তাহলে গো ফর K10। K10 জোরে চালানো যায়, এতে কোনো বডি রোল নেই, স্টেবল গাড়ি, কম বাজেটের মধ্যে বলছি 1 লিটারের, ঠিক আছে? এদিকে ওয়াগনারের 1 লিটার। আর যদি পাহাড় পর্বতে চালাতে চাও, পাহাড় এরকম ঢালান রাস্তা আছে বেশি, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং, তাহলে গো ফর ওয়াগনারের 1.2 লিটার, ঠিক আছে? বোঝা গেল? এবার যদি তোমাদের বাজেট থাকে মোটামুটি 7.5 লাখ টাকা, তাহলে গো ফর এক্সটার। হুন্ডাইয়ের এক্সটার একটা হচ্ছে চরম অসাধারণ গাড়ি, জাস্ট সব কিছু আছে, কিন্তু একটাই ফল্ট, গাড়িটার মাইলেজ প্রচণ্ড কম, প্রচণ্ড কম। মাইলেজ যদি উপেক্ষা করো তাহলে কিন্তু এক্সট্রা নিতে পারো, কোনো রকম অসুবিধা নেই। এছাড়া এক্সট্রার বাদ দিয়ে আর কোন গাড়ি আছে? i10 একদম নেবে না, i10 একদম ভ্যালু ফর মানি নয়, কারণ i10-এর মাইলেজ কম, এক্সট্রারের থেকেও মাইলেজ কম, ভিড় ভাড়ে না 10-11, আর হাইওয়েতে গিয়ে 15-16, তার উপর ওঠে না i10, ঠিক আছে? কোম্পানি বলে 19 মাইলেজ, কোনোদিনই দেবে না। আর কোম্পানি যে মাইলেজটা বলবে সেই মাইলেজের মোটামুটি জানবে 3 থেকে 4 মাইলেজ কম পাওয়া যায়। আর প্লাস হুন্ডাই i10-এর কিন্তু ল্যাগ আছে, প্লাস 70-80 হাজার কিলোমিটার চলার পরে গাড়িতে কিন্তু হালকা ভাইব্রেশন দেয়, সেই ভাইব্রেশনটা প্রত্যেকটা কাস্টমার রিয়েলাইজ করে আফটার ড্রাইভিং ফর 70,000 কিলোমিটার, 70,000 কিলোমিটার কি 60,000 কিলোমিটার চলার পরে প্রবলেমটা আসে।
তো যদি বাজেট একটু উঠতে পারো তাহলে গো ফর টয়োটা গ্লানজা অথবা ব্যালেনো। ব্যালেনো আর টয়োটা গ্লানজা দুটো এক গাড়ি, কোনো ডাউট নেই, যে গাড়িটা পছন্দ নিতে পারো। জাস্ট এটা জেনে রেখে দাও, টয়োটার গাড়ির রিসেল ভ্যালু বেশি হয় কম্পেয়ার টু মারুতি। গ্লানজার একটু ফিচার বেশি আছে, একটু অ্যাক্সেসরিজ বেশি দেওয়া থাকে, ভেতরে ইনফোটেনমেন্ট সিস্টেম একটু better compare to Baleno. But যদি তোমরা ভাবো যে না গাড়ি বিক্রি করবো না, গাড়িটাকে বহু বছর আমি চালাবো, একটা গাড়ি রাখবো, তাহলে গো ফর ব্যালেনো, because খরচা দুটোরই সেম, মাইলেজ দুটোরই সেম, কোনো রকম ইস্যুস নেই। প্লাস লেবার চার্জেসটা একটু মারুতিতে কম কম্পেয়ার টু টয়োটা। টয়োটার সার্ভিস সেন্টার খুব ভালো, সেম অ্যাজ মারুতি, কিন্তু সার্ভিস সেন্টারটা একটু স্কার্স আছে, একটু কম আছে। তো যদি মনে হয় যে না আমরা এমন একটা গাড়ি নেবো সেটা সার্ভিস সেন্টার প্রচুর আছে, যেখানে যাবো সেখানে সার্ভিস পাবো, তাহলে গো ফর ব্যালেনো, ঠিক আছে। বা যদি ভাবো যে না আমরা গাড়িটাকে 4 বছর পরে বিক্রি করবো, go for Toyota Glanza, because Glanza resale value more or less 70,000 80,000 টাকা বেশি পাবে তোমরা কম্পেয়ার টু ব্যালেনো, ঠিক আছে। এবার বলি মারুতি ছাড়া আর যদি কোন ব্র্যান্ড নিতে চাও, নিশান ম্যাগনাইট। নিশান ম্যাগনাইট এমন একটা গাড়ি 7 লাখের বাজেটে আসতে এই গাড়িটার সব কিছু ভালো, মানে গাড়িটার কোনো ফল্টই নেই, মাইলেজ ভালো, বিল্ড কোয়ালিটি সুপার নচ। ওই বাজেটে মোটামুটি যে গাড়ি আমরা পাচ্ছি না নিশান ম্যাগনাইট, মোটামুটি বলা যেতে পারে 10 লাখ বাজেটের গাড়ির ফিচার দিচ্ছে, প্লাস বিল্ড কোয়ালিটি দিচ্ছে। ইন্টারনাল এক্সটার্নাল, গাড়ির বডির চাদর, বাইরের গাড়ির মানে ওজন সব কিছু ভালো, স্টেবল গাড়ি, সাসপেনশন ভালো, মাইলেজ ভালো, সার্ভিস সেন্টার ভালো, কোনো রকম জং ধরে না। Nissan Magnite is a total complete package for মানে বাজেট বায়ার্স। কিন্তু যদি নিশান গাড়ি নিচ্ছ তাহলে ওদের একটা জিনিস খারাপ, সেটা হচ্ছে রোড সাইড সাপোর্ট। গাড়ি যদি খারাপ হয়ে যায় এক্স্যাক্টলি স্কোডার মতো 10 ঘন্টা 12 ঘন্টা পর লোক আসে, কারণ ওদের কিন্তু কোনো রকম যে সেলস নেটওয়ার্কটা, আফটার মানে সার্ভিস নেটওয়ার্কটা ওটা অনেকটাই কম, সেলস নেটওয়ার্কও কম, সার্ভিস নেটওয়ার্কও অনেকটাই কম। প্লাস গাড়িটার কিন্তু রিসেল ভ্যালু প্রচণ্ড কম। নিশান ম্যাগনাইট এত ভালো গাড়ি হওয়া সত্ত্বেও গাড়িটাকেও কিনতে চায় না, because গাড়িটা বেশি রাস্তায় দেখা যায় না। যে গাড়ি রাস্তায় দেখা যায় না সেই গাড়ি থেকে তোমরা দূরে থাকবে, সোজা কথা। কারণ গাড়িতে কিন্তু প্রবলেম আসতেই পারে। যখন কোনো যে গাড়ি রাস্তায় বেশি দেখা যাচ্ছে না সেই গাড়িটা কিন্তু বেশি বিক্রি হচ্ছে না, তার মানে সে গাড়িটার ব্র্যান্ড কিন্তু সার্ভিস সেন্টারে একটু হলেও লুটবে। তো Nissan Magnite same as Honda, গাড়ি ভালো কিন্তু সার্ভিস সেন্টার প্রচণ্ড লোটে। মানে একটা পেড সার্ভিস যদি মারুতিতে হয় 3300 টাকা কি 3200 টাকা কি 3500 টাকা ম্যাক্সিমাম ব্রেজাতে, অত বড় গাড়ি, এটা এসইউভি কার, সেখানে একটা নিশান ম্যাগনাইটের সার্ভিসিং চার্জেস কিন্তু ঠিক 5 বছরে কিন্তু 5 বছর ছেড়ে দাও, মোটামুটি একটা পেড সার্ভিস পড়ে যেতে পারে 4000 টাকার আশেপাশে। আর বলে দিই, মারুতির কিন্তু মোটামুটি 1000 লিটার 1200 লিটারের গাড়ি যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু 5 বছরের খরচা কোনোটাই 30,000 টাকার উপরে যায় না। ওই 26,000, 25,000, 22,000, কেটেনে 19,000, ওয়াগনারে 24,000, 25,000 ম্যাক্সিমাম 5 বছরের খরচা বলছি। আর সেখানে তোমার হুন্ডাইতে মোটামুটি 40,000 টাকা তো ভাই ছুঁয়েই যায় পেড সার্ভিস 5 বছরে বলছি। ডিজায়ার ভাই যদি তোমার বাজেট থাকে না 7.5 লাখ টাকা, ডিজায়ারের বেস্ট মডেল নেবে, মানে ডিজায়ারের এলএক্সআই নেবে, because desire এলএক্সআইতে আমাদেরকে সব কিছু দিচ্ছে, সব কিছু দিচ্ছে ভাই, শুধু মিউজিক পাচ্ছি না, কি দরকার? মিউজিক টপ মডেল লাগিয়ে নেবে, টপ মডেলটা লাগানোর দরকার নেই, তোমরা যদি ডিসপ্লে চাও, 6টা ক্যামেরা চাও, তোমরা লাগাবে হচ্ছে জামাইকা 360 ব্লক পয়েন্ট। এটা ডিসপ্লের সাথে 6টা ক্যামেরা আসে, স্পিকার দেবে না, স্পিকার আলাদা কিনতে হবে। তোমার হারমান কার্ডের স্পিকার লাগিয়ে নাও, মোটামুটি ওই 14-15 হাজার টাকা পড়বে। আর এই যে সেটটার দাম পড়বে 22,000 টাকা। ভাই টপ মডেলে যাওয়ার দরকারই নেই, বেস মডেল নিয়ে নাও, 6টা ক্যামেরা লাগাও, ডিসপ্লে লাগাও, সব থেকে বেস্ট। আমি কোনো অ্যাডভার্টাইজমেন্ট করছি না, সব থেকে best display, Apple CarPlay, Android Auto, মাথা খারাপ বার্ড ডিসপ্লে, 3D display. আমরা ডান চাকা বাঁ চাকা কোথা দিয়ে যাচ্ছে সেটাও দেখতে পাবো, পিছন দিকে দেখতে পাবো, মানে টোটাল গাড়িটাকে ওপর থেকে দেখতে পাবো, বার্ড ভিউ। এটা এমন একটা ব্র্যান্ড যেটা খারাপ হয় না। ডিসপ্লে সিস্টেম অনেক আছে, কিন্তু কোনোটাই 3 মাসের ওপর 4 মাসের ওপর টেকে না। ডিসপ্লেতে টাচ প্রবলেম মানে চলে আসে ডিসপ্লেতে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। বেস মডেল নেবে, টপ মডেলের দিকে যাবে না। দাঁড়াও গাড়িটাকে চালায়, প্রচণ্ড গরম লাগছে। এবার বলি, যদি তোমাদের বাজেট কম থাকে, ছোটো গাড়ি নিচ্ছ, ছোটো গাড়ির মধ্যে সবসময় টপ মডেল নেবে। যেরকম এই 1000 লিটারের গাড়ি যেগুলো রয়েছে, মানে Alto K10, S-Presso, Celerio, WagonR, WagonR top model নেবে না, ওয়াগনারটা বাদ দিয়ে বলো, ঠিক আছে। ওয়াগনারটা 1 লিটার নেবে, আর যদি পাহাড়ে থাকো তখন 1.2 লিটার নেবে। কিন্তু এসপ্রেসো নিলে VXI plus নেবে, সেলেরিও নিলে পারে ওটা VXI নিতে পারো, ZXI নিতে পারো। এসপ্রেসো নিলে পারে VXI plus নেবে, সেম অ্যাজ K10। আর সেম অ্যাজ K10 কিন্তু নয়, গাড়ি কিন্তু K10-এর থেকে ভালো নয়, ঠিক আছে। বাইরের বডি কিন্তু এসপ্রেসোতে পাতলা, প্লাস গাড়িতে বডি রোল আছে। ভিড় ভাড়ে চালালে গো ফর এসপ্রেসো, কোনো অসুবিধা নেই। ভিড় ভাড়ের জন্য K10ও যা, সেলেরিও তাই, সব গাড়ি ভিড় ভাড়ের সমান ভাই, কেন ভিড় ভাড়ে গাড়ি আসতে চলে, ঠিক আছে। ওখানে বডি রোলের কি এসে গেল। চলো এবার আগের দিকে যাওয়া যাক, এবার কথা বলতে বলতে যাই, গাড়িটাকে একটু চালাই, ঠিক আছে। চলো দেখো বস, যদি মিড বাজেট গাড়ি নিতে চাও, যেরকম ব্যালেনো, ঠিক আছে, যেরকম সুইফট, যেরকম ডিজায়ার, যেরকম এক্সটার, যেরকম ভেনু, এই গাড়িগুলোর কিন্তু মিড বাজেট গাড়ির সেকেন্ড বেস্ট মডেল নেবে, ঠিক আছে। কারণ সেকেন্ড বেস্ট মডেলগুলো নিলে লাভবান হবে, বাইরে থেকে কোনো রকম কাজ করানোর দরকার নেই। কিন্তু যদি বাজেট খুব কম থাকে, তোমরা কিন্তু ডিজায়ারের LXI নেবে। ডিজায়ারের LXIতে আমরা সব কিছু পাচ্ছি ভাই, সব কিছু, শুধু মিউজিক পাচ্ছি না, মিউজিকটা লাগিয়ে নেবে, অসুবিধা নেই। আর সুইফট নিলে পারে কিন্তু সুইফটের VXI নেবে। যদি বাজেট কম থাকে তখন LXI নিতে পারো, বাইরে থেকে মিউজিক ফিউজিক লাগিয়ে নেবে, হয়ে গেল। আর এক্সটার খুব ভালো গাড়ি। এক্সটার প্রবলেম একটাই, মাইলেজ কম আর সাসপেনশনটা প্রচণ্ড টাইট, টাইট মানে অতিরিক্ত টাইট। এক্সটার, ইগনিস আর পুরনো মারুতি রিটস, এই তিনটে গাড়ির সাসপেনশন কিন্তু প্রচণ্ড স্টিফ, ঠিক আছে। তো এই তো গেল গাড়িগুলো। যদি ডেলি কা ডেলি চালাতে হয় ভাই, অত কিছু ভেবো না, just go for Baleno, budget থাকলে পারে, কেননা ব্যালেনোর ওপরে গাড়ি হয় না। আর অনেকে বলছো ফ্রংস, দাদা ফ্রংস নেবো, ফ্রংস নেবো, ফ্রংস অনেকের পছন্দ, আমারও পছন্দ, because ফ্রংসটা দেখতে খুব ম্যাসকুলার লুক আছে একটা গাড়িটার, একটা রোড প্রেজেন্সও খুব ভালো, কিন্তু ফ্রংসের হচ্ছে মাইলেজটা অতিরিক্ত খারাপ। ফ্রংসের মাইলেজ ভিড় ভাড়ে ওই 11, 10, আর মোটামুটি এক সেকেন্ড একটা মোড় এসছে, ভিড়ভাড় রয়েছে, এদিকে লোকজন যাচ্ছে। আচ্ছা, আর মোটামুটি হাইওয়েতে গিয়ে ফ্রংস আমাদের দেবে ওই 15, 16, তার উপরে ফ্রংস কোনোদিন উঠবে না, কোনোদিন উঠবে না ফ্রংস, ঠিক আছে।
তো ফ্রঙ্কস যেরকম সেরকম টয়োটার টাইজারও সেম প্রবলেম, মাইলেজ কম। এরপরে বলে দিই, অনেকে বলছো রেনল্টের গাড়ি নেবে, ভাই দেখো রেনল্টের গাড়ি পাশ দিয়ে একটা যাচ্ছে, রেনল্টের ট্রাইবার না সরি। তো রেনল্টের গাড়িতে প্রবলেম হচ্ছে একটাই, রেনল্টের গাড়ি কিন্তু বিল্ড কোয়ালিটি ভালো, কিন্তু যত স্পেয়ার পার্টস সেগুলো সব প্লাস্টিকের, অয়েল সাম প্লাস্টিকের তৈরি, আর গাড়িতে অজস্র ভাইব্রেশন। তার জন্য বনেটের নিচে ওরা দু দুটো ইনসুলেশন দেয়, একটা বনেটের ওপরে লেয়ার থাকে আর একটা ইঞ্জিনের ওপরে একটা কভার থাকে। কেন দেয়? ডিজাইনের জন্য না, ওই যে আওয়াজটা, ভাইব্রেশনের আওয়াজটাকে বন্ধ করার জন্য ওরা একটা ইনসুলেশন দিচ্ছে, যাতে লোকে জানতে না পারে যে গাড়িতে তো ভাইব্রেশন। আর রেনল্টের গাড়ি মোটামুটি ওই 3 বছর টিকবে বস, তার উপর যাবে না। সেম অ্যাজ টাটা মোটরস, মানে টাটা মোটরের গাড়ি তোমরা দেখো, তোমরা 2 বছর চালাও বুঝে যাবে, মানে সব কিছু ঢিলা হয়ে যাবে, because engine নড়তে থাকে। এমন কোনো গাড়ি নেবে না যে গাড়িটার ইঞ্জিনটা নড়ে। ইঞ্জিন নড়লে কি হচ্ছে, তাহলে পরে ইঞ্জিনের আশেপাশে যত স্পেয়ার পার্ট সেগুলোতে টাচ হচ্ছে, ওয়ারেন্টিয়ার হচ্ছে, তখন গাড়িটার যত স্পেয়ার পার্টসগুলো ঢিলা হয়ে যাচ্ছে। সেম অ্যাজ আমার রয়্যাল এনফিল্ডের বাইক, যত ইন্ডিয়ান কোম্পানি আছে, যত ইন্ডিয়ান ব্র্যান্ড আছে, তাদের প্রবলেম একটাই, তাদের হচ্ছে এই ইঞ্জিন নড়ে, ইঞ্জিনের সাইড স্পেয়ার পার্টস ঢিলা হয়ে যায়, গাড়ি ঢিলা হয়ে যায়, র্যাটলিং নয়েজ করে, এই সমস্ত প্রবলেম দিতে থাকে, ঠিক আছে। তো এগুলো থেকে খুব সাবধান, এগুলো নিয়ে কিন্তু কেউ কথা বলে না, আমি তো এগুলো নিয়ে ডিসকাশন করি, তোমরা খুব বুঝে শুনে গাড়ি নেবে। গাড়ি নেওয়ার আগে কোন গাড়িটা রিলায়েবল, লো মেনটেনেন্স খরচা, আর ড্রাইভারদের সাথে অবশ্যই কথা বলো। ড্রাইভাররা অ্যাকচুয়াল তোমাকে রোডে কি চলছে, রোডে কি হচ্ছে, রোডে কি অসুবিধা ফেস করতে হচ্ছে, সেটা কিন্তু ড্রাইভাররা বলতে পারে, ঠিক আছে। ড্রাইভার ছাড়া কিন্তু গাড়ি নিতে যেও না, নিজে নিজে কোন গাড়িটা ভালো লাগছে নিয়ে নিই। যেরকম রেনল্টের কুইড, টাটার পাঞ্চ, এই সমস্ত গাড়ি কিন্তু ওয়াহিয়াত গাড়ি কিন্তু, মানে সব থেকে মানে বেকার, মানে আমার কিছু বলার নেই। নেওয়ার পরে বুঝে যাবে, 3 মাস পরে কান্নাকাটি করবে, ঠিক আছে। মানে সোজা কথা বলছি, ওপেনলি বলছি, যদি রেনল্টের কুইড নাও, ওই 6 মাস পরে কাঁদবে। গাড়ির এমন ভাইব্রেশন, প্লাস্টিকের তৈরি, ঝনঝন ঝনঝন শব্দ, গাড়িতে জল পড়ছে, ওয়াটার লিক করছে, ঠিক আছে, মানে অ্যাক্সেলারেশনে কিচ্ছু নেই, lag, same as Punch, same Punch, সব সেম প্রবলেম দুটোতেই, ঠিক আছে। তো খুব সাবধানে, ঠিক আছে। তো এই গেল, ভিডিওটাকে লম্বা করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কোনো তাও ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। লাইক করবে, সাবস্ক্রাইব করবে। Till then, bye bye guys, take care.